শ্রীলঙ্কা দেশটি ভারতের ঠিক দক্ষিণ ভারত মহাসাগরে অবস্থিত। পৃথিবীর একটি ছোট দেশ, অদ্ভুত সুন্দর দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র সৈকত, ভূদৃশ্য সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য দেশটিকে দিয়েছে স্বতন্ত্র বৈশিষ্ট্য। আয়তনে ছোট হলেও জঙ্গল ঘেরা পাহাড়, সোনালি বালুকাময় সৈকত, বন্যপ্রাণী ও এদের আবাসস্থল এবং মজার মজার খাবারের জন্য দ্বীপ দেশটি পর্যটকদের কাছে খুব আকর্ষণীয় এক স্থান। শ্রীলঙ্কা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হলেও একসময় এই সৌন্দর্য অনেকটাই লোকচক্ষুর আড়ালে ছিল। পর্যটকরা অন্য দেশ ভ্রমণের পথে হয়তো দেশটিকে দেখত, কখনো আগ্রহী হলে ভ্রমণ করত, কিন্তু সময় বদলেছে। শ্রীলঙ্কা তার প্রাকৃতিক সৌন্দর্যকে বিশ্বের কাছে তুলে ধরেছে, পরিচিত হয়ে উঠছে ধীরে ধীরে। শ্রীলঙ্কায় রয়েছে পৃথিবী বিখ্যাত চা বাগান, দারুচিনি দ্বীপ, বৌদ্ধ স্মৃতিস্তম্ভ, আদাম পাহাড়, মনোমুগ্ধকর ঔপনিবেশিক শহর, সমুদ্র সৈকত ইত্যাদি। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এদেশের মানুষের অমায়িক ব্যবহার, সুস্বাদু খাবার, সমৃদ্ধ সাংস্কৃতিক গৌরবময় ইতিহাস ও ঐতিহ্য শ্রীলঙ্কার সম্পদ। তাহলে চলুন শ্রীলঙ্কা দেশ সম্পর্কে খুঁটিনাটি জেনে আসি। এশিয়া মহাদেশের সার্কভুক্ত একটি ছোট দেশেই শ্রীলঙ্কা। মাত্র 2 কোটির মতো জনসংখ্যায় এদেশে বৌদ্ধ ধর্মাবলম্বী সংখ্যাই বেশি। এছাড়াও হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অধিবাসীরাও আছে। বৌদ্ধ সভ্যতার সাথে শ্রীলঙ্কার গভীর সম্পর্ক আছে, তাই এদেশের বিভিন্ন স্থানে গৌতম বুদ্ধের অসংখ্য মূর্তি দেখতে পাওয়া যায়। মধ্যযুগে পর্তুগিজরা সর্বপ্রথম শ্রীলঙ্কায় আসে। এরপর একে একে ডাচ ও ব্রিটিশরা এদেশে তাদের বসতি উপনিবেশ শাসন প্রতিষ্ঠা করে। 1948 সালে ব্রিটিশ শাসন হতে মুক্ত হয়ে স্বাধীনতা লাভ করে দেশটি। এসব দেশের গড়ে তোলা বিভিন্ন সুন্দর সুন্দর নিদর্শন আজও শ্রীলঙ্কায় বিদ্যমান। রাজধানী শ্রী জয়াবর্ধনেপুরা কোট্টে ও বাণিজ্যিক রাজধানী কলম্বো ছাড়াও আরও উল্লেখযোগ্য শহর হল অনুরাধাপুরা, গল ক্যান্ডি ইত্যাদি। অদ্ভুত সুন্দর দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার নিরক্ষরেখার কয়েক ডিগ্রি উত্তরে ভারত মহাসাগরের উপর ও বঙ্গোপসাগরের দক্ষিণ দিকে অবস্থিত। এ দেশটিকে ভারতীয় উপমহাদেশ থেকে পৃথক করেছে মান্নার উপসাগরীয় অঞ্চল। 65,610 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি দক্ষিণ এশিয়ায় অবস্থিত। শ্রীলঙ্কার মুদ্রাকে বলা হয় শ্রীলঙ্কান রুপি। শ্রীলঙ্কা 1948 সালে ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে এবং 1972 সালে তার ঔপনিবেশিক নাম সিলন পরিবর্তন করে শ্রীলঙ্কা রাখা হয়। স্বাধীনতার পর থেকে দেশটিতে একটি কার্যকারী গণতন্ত্র ব্যবস্থা চালু রয়েছে। রাষ্ট্রপতি হলেন একই সাথে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের উপর ন্যস্ত।
আইন প্রণয়নের ক্ষমতা সরকার এবং আইনসভা উভয়ের উপরই ন্যস্ত রয়েছে। শ্রীলঙ্কার জনসংখ্যা বিভিন্ন জাতি ও ধর্মীয় গোষ্ঠী নিয়ে গঠিত। এদের মধ্যে বৃহত্তম গোষ্ঠী হল বৌদ্ধ ধর্মাবলম্বীরা, তারপর হিন্দু ধর্মাবলম্বী, এরপর রয়েছে ইসলাম, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের অনুসারী। শ্রীলঙ্কায় সিংহলি, তামিল এবং ইংরেজি সরকারিভাবে স্বীকৃত ভাষা। শ্রীলঙ্কানরা ৭৭ বছর গড় আয়ু পেলেও এখানে আত্মহত্যার হার বিশ্বের মধ্যে সর্বোচ্চ। আর সাপের কামড়েও অনেক মানুষের মৃত্যু হয় বলে জানা গেছে। শ্রীলঙ্কায় সাক্ষরতার হার প্রায় ৯৩%, যা সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। এদেশের প্রধান রপ্তানি পণ্য পোশাক ও চা। এছাড়া রাবার, নারিকেল এবং মূল্যবান রত্ন রপ্তানি করে থাকে শ্রীলঙ্কা। দক্ষিণ ভারতীয় শাক্য জাতির বিজয়বাহু তার হাজার সৈন্য নিয়ে প্রথম শ্রীলঙ্কায় এসে বসতি স্থাপন করেন, যে কারণে শ্রীলঙ্কায় ভারতীয় সংস্কৃতির ধারা কিছুটা পরিলক্ষিত হয় এবং হিন্দু ধর্মের ব্যাপক প্রসার ঘটে। মহাসাগরের তীরবর্তী হওয়ায় শ্রীলঙ্কা একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক সৈকত ও বাণিজ্যিক কেন্দ্র হিসাবে সুপ্রাচীনকাল থেকে বণিকদের কাছে পরিচিত। মধ্যপ্রাচ্য, পারস্য, বর্মা, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ এশিয়ার অনেক দেশ এখানে বাণিজ্য করতে আসত। ১৫০৫ সালে পর্তুগিজরা কিন্তু সর্বপ্রথম শ্রীলঙ্কায় পৌঁছায়। এরপর ডাচরা ও ব্রিটিশরা আসে। তবে ১৮ শতকে ব্রিটিশরা এদেশটিকে নিজেদের অধীনে নিয়ে নেয়। ইউরোপীয় ঔপনিবেশিকরা প্রথম এখানে চা, রাবার, চিনি, কফি এবং নীলের চাষ শুরু করে, যার অনেক কিছু এখনও এখানে চাষ হচ্ছে। কলম্বো ছিল প্রশাসনিক কেন্দ্র। ব্রিটিশরা এখানে আধুনিক বিদ্যালয়, মহাবিদ্যালয়, রাস্তাঘাট এবং চার্চ প্রতিষ্ঠার মাধ্যমে পশ্চিমা সংস্কৃতির ঐতিহ্য গড়ে তুলেছিল। তবে তাদের অত্যাচারের কথাও কিন্তু অজানা নয়, যার ফলশ্রুতিতে ১৯৩০ সালের দিকে স্থানীয়রা ব্রিটিশদের নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলন শুরু করে। ১৯৪৮ সালে ৪ ফেব্রুয়ারি সিলন নামে দেশটি স্বাধীনতা পায়। ১৯৬০ সালে সারা পৃথিবীর প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। ১৯৭২ সালে সুন্দর এই দ্বীপরাষ্ট্রের নাম সিলন থেকে শ্রীলঙ্কা রাখা হয়। সমুদ্র সৈকতে তিমির দর্শন বা রেইন ফরেস্ট, চিতাবাঘের পদচিহ্নের খোঁজ কিংবা পার্বত্য এলাকায় সবুজ চা বাগানে ভ্রমণ, এসবই পাবেন শ্রীলঙ্কায়। বৌদ্ধ স্মৃতিস্তম্ভ অন্বেষণ, ঔপনিবেশিক দুর্গগুলোই ঘুরে এবং এখানকার সুস্বাদু খাবারের স্বাদ নিলে এই সুন্দর শ্রীলঙ্কা দ্বীপের সংস্কৃতি সম্পর্কে আপনি একটি সুস্পষ্ট ধারণা পাবেন। শ্রীলঙ্কার পশ্চিম উপকূলে পর্যটকদের জন্য রয়েছে অসংখ্য রিসোর্ট ও হোটেল, যা দেশটির পর্যটক শিল্পের মূল শক্তি। এখানে রয়েছে নেগম্বো এবং বেরুওয়ালার package, holiday resort, stylish Bentota এবং হিক্কাদুয়ার পুরনো হিপি হ্যাং আউট।
বাণিজ্যিক রাজধানী কলম্বোর উত্তরে কালপিটিয়া উপদ্বীপে এবং বিস্তীর্ণ উইলপাট্টু ন্যাশনাল পার্কের কাছাকাছি, যেখানে চিতাবাঘ, হাতি এবং স্লথ ভাল্লুকের আবাসস্থল রয়েছে। সেখানে আছে অত্যন্ত পরিচ্ছন্ন ও নির্মল বায়ু সম্মিলিত গ্রাম অঞ্চল। এসব গ্রামও পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। শ্রীলঙ্কার দক্ষিণ উপকূলের প্রবেশদ্বার হল প্রাচীন ঔপনিবেশ শহর গল। পুরনো এই শহরটি ডাচদের বিভিন্ন স্মৃতিতে পরিপূর্ণ। এখানকার ওনার ওয়াতুনা, ওয়েলিগামা, মেরিসা এবং টাঙ্গাল্লার উপকূলের গ্রামগুলো নির্মল বায়ু ও প্রাকৃতিক সৌন্দর্যের এক ভাণ্ডার। এছাড়া এই অঞ্চলের তিসাম হারাম শহরের ইয়ালা এবং বুন্ডালার জাতীয় উদ্যান এবং কাটারাগামায় আছে মনোমুগ্ধকর মন্দির। সবুজ চা বাগানে ঢাকা দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার পাহাড়ি অঞ্চলগুলো। এই পাহাড়ি অঞ্চলেই শ্রীলঙ্কার দ্বিতীয় শহর ক্যান্ডি অবস্থিত। শহরটি সিংহলিদের সাংস্কৃতিক রাজধানী। এখানে আছে বিখ্যাত হাতির দাঁতের মন্দির এবং সবচেয়ে জাঁকজমকপূর্ণ উৎসব এসালা পেরাহেরা এখানেই হয়ে থাকে। এই দ্বীপের দক্ষিণের সর্বোচ্চ বিন্দুর কাছাকাছি প্রাচীন ব্রিটিশ নগর নুয়ারা এলিয়া অবস্থিত, যা চা শিল্পের প্রাণকেন্দ্র। এখানে প্রকৃতি প্রেমীদের জন্য আছে বিখ্যাত হর্টন প্লেন্স ন্যাশনাল পার্ক। এই পার্বত্য অঞ্চলের কিনার ঘেঁষে গড়ে ওঠা এলাকা এলা হাপুটালে এবং বান্দার ওয়েলা ব্রিটিশ ঔপনিবেশিক আমলের নিদর্শন বহন করছে, যেখানে আছে পাহাড়ি ঝর্ণা, পার্ক, চা বাগান, মিউজিয়াম ইত্যাদি। এই এলাকার দক্ষিণ পশ্চিম প্রান্তে অবস্থিত আদম পাহাড় আরেকটি আকর্ষণীয় স্থান। শ্রীলঙ্কার কালচারাল ট্রায়াঙ্গেল অনুরাধাপুরার দক্ষিণাংশে, পোলোনারুয়ার পশ্চিমাংশ এবং ক্যান্ডির উত্তরের কিংদংশের সমন্বয়ে শ্রীলঙ্কার কালচারাল ট্রায়াঙ্গেল গঠিত হয়েছে। এই ট্রায়াঙ্গেলেই শ্রীলঙ্কার আদি সভ্যতার অবস্থান, যা সোনালী অতীতের স্মৃতি বহন করছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অনুরাধাপুরা এবং পোলোনারুয়ার ধ্বংসপ্রাপ্ত শহর, ডাম্বুলার অপূর্ব গুহা মন্দির, মিহিনতালের পাহাড়ের চূড়া, দাগোবা এবং সিগিরিয়ার অসাধারণ শিলাদুর্গ। অদ্ভুত সুন্দর দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কার সবচেয়ে জনপ্রিয় এবং আকর্ষণীয় প্রাকৃতিক অভয়ারণ্য মিনেরিয়া ন্যাশনাল পার্কও এই অঞ্চলেই অবস্থিত। চলুন তাহলে শ্রীলঙ্কার খাবার দাবার পানীয় সম্পর্কে জেনে আসি। শ্রীলঙ্কান রান্নায় এর ভৌগোলিক অবস্থান, স্থানীয় ঐতিহ্য, ঔপনিবেশিক প্রভাব প্রতিফলিত হয়। সমুদ্র তীরবর্তী ও গ্রীষ্মমণ্ডলীয় দেশ হয় এখানে ফল এবং তাজা সামুদ্রিক খাবার ব্যাপকভাবে পাওয়া যায়। নারিকেল ও মশলার ফলনও এখানে প্রচুর, তাই প্রায় খাবার রান্নায় এগুলো ব্যবহার হয়ে থাকে। তাহলে চলুন শ্রীলঙ্কার ৭টি ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে জেনে আসি। ১. ভাত এবং তরকারি শ্রীলঙ্কার প্রধান খাদ্য। তবে ভাত তরকারির সাথে টুনা মাছের শুটকি, মাংস, ডাল বা মাছের তরকারিও এদের প্রিয় খাবার। সাইড ডিশের মধ্যে রয়েছে আনারসের তরকারি, মিষ্টি আলুর তরকারি, নারিকেলের সাম্বল। ২. কোট্টু রুটি এই দ্বীপের সবচেয়ে জনপ্রিয় একটি স্ট্রিট ফুড। মূলত কাটা রুটি, শাকসবজি, মাংস বা ডিমের কিমার মিশ্রণে ভাজা একটি খাবার হচ্ছে কোট্টু রুটি।
ছোট হপার বা অপ্পা হলো বাটি আকৃতির প্যানকেক যা নারকেল দুধ ও পাম গাছের রস থেকে তৈরি হয়। এর মাঝখানে থাকে ভাজা ডিম। এখানে সকালের নাস্তায় ডাল বা তরকারি দিয়ে এই প্যানকেক খাওয়া হয়। 4. স্টিং হপার বা ইদিয়াপ্পা হলো শ্রীলঙ্কার আরেকটি ঐতিহ্যবাহী খাবার। এটি চালের গুঁড়ির নুডলস যা সাধারণত ডাল বা তরকারির সাথে সকালের নাস্তায় খাওয়া হয়। 5. ময়দা এবং গ্রেট করা নারকেলের সংমিশ্রণে নলাকার বাঁশের ছাঁচে ভেপে সিদ্ধ একটি খাবার হলো পিট্টু, যা মিষ্টি বা নোনতা দুটি স্বাদেরই হতে পারে। 6. ল্যাম্পরেইস হলো জনপ্রিয় শ্রীলঙ্কার খাবার যা চাল সিদ্ধ ডিম, মাংস, সবজি, আচারের মিশ্রণে কলাপাতায় সেকে রান্না করা হয়। 7. ভাদাই। ভাদাই একটি জনপ্রিয় স্ট্রিট ফুড যা ভাজা মসুর ডাল দিয়ে বড়া আকৃতির বানানো হয়। এখানকার ট্রেন এবং বাসে হকাররা এই খাবারটি বিক্রি করে থাকে। শ্রীলঙ্কার পানীয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে চা ও কফি। এগুলো এদেশের জাতীয় পানীয়। এছাড়া কোকাকোলার মতো কোমল পানীয় ছাড়াও ডাব ও নারিকেলের পানি, আদা থেকে তৈরি বিয়ার, নারিকেল ফুলের রস থেকে তৈরি পানীয়, ক্রিম সোডার চাহিদাও রয়েছে এখানে প্রচুর। তাহলে চলুন শ্রীলঙ্কার সংস্কৃতি কেমন জেনে আসি। শ্রীলঙ্কার সংস্কৃতিতে মূলত বৌদ্ধ ধর্মের প্রভাব পরিলক্ষিত হয়। এছাড়া দক্ষিণ ভারত, ইন্দোনেশিয়া উপনিবেশিক প্রভাবও রয়েছে। শ্রীলঙ্কারা জাতি হিসাবে যথেষ্ট ভদ্র এবং মার্জিত। তারা জনসমক্ষে সাধারণত বিবাদে জড়ায় না বা কারো সমালোচনা করে না। শ্রীলঙ্কায় কোনো সমুদ্র সৈকতে নারীদের নগ্ন এবং টপলেস থাকা অনুমোদিত নয়। প্রকাশ্যে আদর বা স্নেহ প্রকাশ করতে আলিঙ্গন করাকেও ভালো চোখে দেখা হয় না। এমনকি প্রেমিক জুটিরা পার্ক বা বোটানিক্যাল গার্ডেনের কোণে বিশাল ছাতার আড়ালে লুকিয়ে তাদের আলাপন করে। শ্রীলঙ্কায় বাড়িতে পুরুষ সদস্যরাই মূলত পরিবারের নেতা হিসাবে বিবেচিত হয়। এখানে বয়সভেদে নানাভাবে অভিবাদন জানানো হয়। তারা অতিথিদের সাথে খুব ভালো ব্যবহার করে এবং তাদের প্রয়োজন পূরণে তৎপর হয়। শ্রীলঙ্কার উৎসব। শ্রীলঙ্কায় প্রধান প্রধান ধর্মীয় উৎসবের পাশাপাশি বিভিন্ন সামাজিক উৎসবও পালিত হয়। সরকারি ছুটি দেওয়া হয় এই সময়। সিংহলি এবং তামিল নববর্ষ শ্রীলঙ্কার জনপ্রিয় উৎসব, যা সাধারণত এপ্রিল মাসে পালিত হয়। এই উৎসবে লোকজন খেলাধুলায় মেতে ওঠে, ঘুরতে যায়, নানা ধরনের খাবার খায়, নতুন বা পরিষ্কার কাপড় পরিধান করে। এছাড়া আরও অনেক উৎসব শ্রীলঙ্কানরা পালন করেন। এগুলোর মধ্যে বুদ্ধের জন্ম, মৃত্যু ও জ্ঞান অর্জন উপলক্ষে মে মাসে ভেসাক পোয়া নামের উৎসবটি গুরুত্বপূর্ণ। আরও হলো জুলাই বা আগস্টের শেষে 10 দিন ব্যাপী এসালা পোয়া পেরাহেরা, যা মূলত অনুষ্ঠিত হয় ক্যান্ডিতে। সারা ক্যান্ডি তখন রঙিন সাজে সেজে ওঠে হাতি, বাদ্যযন্ত্রের বাজনা, নৃত্যশিল্পী ও এক্রোব্যাটদের পরিবেশনায়। তাহলে চলুন শ্রীলঙ্কার আবহাওয়া কেমন জেনে আসি। শ্রীলঙ্কায় গ্রীষ্মমণ্ডলীয় ক্রান্তীয় মৌসুমি জলবায়ু বিরাজমান। গড় তাপমাত্রা 26 ডিগ্রি থেকে 30 ডিগ্রি সেলসিয়াস, তবে পাহাড়ি এলাকায় এই তাপমাত্রা আরও কমে যেতে পারে।
গ্রীষ্মকাল বেশি সময় স্থায়ী হয়, মে থেকে অক্টোবর মাস পর্যন্ত বৃষ্টিপাত হয়ে থাকে। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সুন্দর আবহাওয়া বিরাজ করে। বছরের অন্যান্য মাসগুলো তুলনামূলক শুষ্ক হয়, তবে মাঝে মাঝে বৃষ্টিপাতও হতে পারে। শীতকালে তাপমাত্রা গড়ে 12 ডিগ্রি থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকে। এই ছিল শ্রীলঙ্কা সম্পর্কে বিভিন্ন তথ্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।